ভূতনীতে কুপিয়ে খুনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল ভূতনি থানার পুলিশ। উল্লেখ্য, গত শনিবার দুপুরে পুরাতন জমি বিবাদকে কেন্দ্র করে ভূতনি থানার হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনটোলা এলাকায় দুই পরিবারের মধ্যে সংঘর্ষ বাধে। এই ঘটনায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় কমল মণ্ডলকে বলে অভিযোগ। আর এই ঘটনার দুপক্ষের প্রায় ছজন গুরুতর আহত হয়েছে। মৃত কমল মণ্ডলের স্ত্রী গুরুতর আহত অবস্থায় বর্তমানে কলকাতায় চিকিৎসাধীন। শনিবার খুনের লিখিত অভিযোগের ভিত্তিতে ভূতনি থানার পুলিশ তদন্ত শুরু করে ঘটনায় মূল অভিযুক্ত ফেকন মণ্ডল সহ দুজনকে গ্রেপ্তার করল ভূতনি থানা এলাকা থেকে। রবিবার গ্রেপ্তার হওয়ায় তিনজনকে Malda জেলা আদালতে পেশ করবে ভূতনি থানার পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আর্জি জানাবে বলে জানা গিয়েছে। অন্যদিকে এই ঘটনায় জড়িত দোষীদের চরমতম শাস্তির দাবি তুলেছে ভূতনির সাধারণ মানুষজন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।